কৃতজ্ঞতা আজকের আয়োজক এগারো নম্বর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সহ সভাপতি এবং সম্পাদক মন্ডলীর সকল পর্যায়ের নেতৃবৃন্দ যারা আজকের এই আয়োজন করেছেন, এই জনসভাকে সফল করেছেন, তাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা এমন এক সময় এখানে দাঁড়িয়েছি, আমার পূর্ববর্তী আমার প্রিয় সহকর্মীরা আপনাদের সামনে বর্ণনা করেছেন, আমি সেই দিকে যাব না। আমি আমার বক্তব্য শুরু করার পূর্বে এই দলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের দলের অন্যতম নেতা জনাব আরাফাত রহমান কোকো, অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ যারা ইন্তেকাল করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আত্মার মাগফিরাত কামনা করছি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যারা আত্মাহুতি দিয়েছেন, ছাত্র জনতার বিপ্লবে যারা নিজের জীবন দিয়ে বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার সুযোগ করে দিয়েছেন, আমার সেই সব ভাই এবং আমার ছাত্র বন্ধুদের আত্মার মাগফিরাত কামনা করি। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে এমন এক সময় বক্তব্য দিচ্ছি যে সময় অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, আমরা বিরোধী দলের ভূমিকা পালন করার যে সুযোগ, সেই সুযোগ এখন আমাদের কাছে অনেক সীমিত। যখন একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকে তখন বিরোধী দল হিসাবে তাদের সমালোচনা করার একটা ইখতিয়ার আমাদের হয়। কিন্তু বর্তমানে যে সরকার আছে তারা গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছে। এই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে, সুযোগ দিতে হবে এবং সহযোগিতা করতে হবে। অর্থাৎ এই সরকার যদি কোনোভাবেই ফেল করে বা ব্যর্থ হয়, এই সরকার কোনোভাবেই যদি আজকে দেশের বিভিন্ন সংস্কারমূলক কর্মকাণ্ডগুলোকে সম্পন্ন করতে না পারে, তাহলে এর ব্যর্থতা গোটা জাতিকে নিতে হবে। যার জন্য এই বর্তমান সরকার যারা ক্ষমতায় আছে, আমরা তাদেরকে অনুরোধ করব এবং তাদেরকে বলবো তারা যেন দেশ রাষ্ট্র পরিচালনায় কোনো ভুলের ভুলের শিকার না হন এবং তারা যেন কোনো অন্যায় কিংবা ভুল সিদ্ধান্ত গ্রহণ করার মধ্য দিয়ে দেশ ও জাতিকে যেন কোনো বিপর্যস্ত অবস্থার মধ্যে না ফেলেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা জনগণের স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করি। আমরা মনে করি একটি গণতন্ত্র নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যদি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, তাহলে এদেশের সাধারণ মানুষের না বলা কথাগুলো, এদেশের মানুষের না বলা না না করার কর্মকাণ্ডগুলো আমরা একটি রাষ্ট্রের মাধ্যমে, একটি সরকারের মাধ্যমে আমরা সম্পন্ন করতে পারি। কিন্তু যদি জনগণের সরকার না থাকে, কোন গণতান্ত্রিক সরকার যদি ক্ষমতায় না আসে, তাহলে জনগণের আশাগুলো পূরণ করা কোনোভাবেই সম্ভব হবে না। তাই আমাদের দলের থেকে দাবি, আমরা দাবি দিয়েছি, অনুরোধ করেছি, যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে একটি নির্বাচনের ব্যবস্থা করতে হবে। অনেকেই বন্ধুরা বলেন যে এত তাড়াতাড়ি নির্বাচন কেন, এত তাড়াতাড়ি নির্বাচন চাওয়ার দরকার কি, আগে দেশটাকে ভালো হোক। যে যে কর্মকাণ্ডগুলো আওয়ামী লীগ করে আজকে দেশ ও জাতির কাছে নিন্দিত হয়েছে, দেশ ও জাতির কাছে ঘৃণিত হয়েছে, সেই অবস্থায় যাওয়ার কোনো সুযোগ রাখা যাবে না। আমরা মনে করি সকল কর্মকাণ্ড এবং সকল সংস্কার শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা সম্ভব নয়। এমন কিছু বিষয় আছে যেগুলো জনগণের সংসদে বসে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সেই সিদ্ধান্তগুলো যদি আমরা গ্রহণ করতে না পারি, তাহলে আজকের যে সংস্কারের কথা উঠছে, এই সংস্কার অনেকটাই বিফল হতে বাধ্য হবে। তাই আমরা মনে করি জনগণের সরকার ক্ষমতায় আসলে জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচনে নিয়ে আসবে, আমাদের সেখানে কোনো আপত্তি নাই। আমাদের প্রাণপ্রিয় আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা একটি নির্বাচন চাই। আমরা নির্বাচনে ক্ষমতায় কে আসলো কি আসলো না এটা আমাদের দেখার বিষয় নয়। জনগণ যাকে চাইবে তাকে নির্বাচনে ক্ষমতায় নিয়ে আসবে। আমরা তাদের ক্ষমতায় আসাকে আমরা মেনে নেব এবং আমরা সহযোগিতা করব সরকারকে। তাই মনে করি এই সরকার যত তাড়াতাড়ি সংস্কারগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবে, আমাদের জন্য ততই মঙ্গল, দেশের জন্য মঙ্গল, জাতির জন্য মঙ্গল। তাই আমাদেরকে এই দাবির পাশাপাশি বর্তমান অবস্থায় আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে বক্তব্য দিতে গিয়ে বারবার ষোলো বছরের ইতিহাস আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আমাদের অনেক দুঃখ আছে, আমাদের অনেক কষ্ট আছে, আমাদের অনেক অবক্ত যে আমাদের যে স্বাধীনতাগুলো সেগুলো আমরা প্রকাশ করতে পারি নাই। আমরা কষ্ট করেছি অনেক। দুই হাজার আট সালের ত্রিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসে।
জরুরি আইনে সরকার শেখ হাসিনাকে ক্ষমতা নিয়ে আসতে তারা কার্যকর ভূমিকা রেখেছিল। জরুরি আইনের সরকার সেই সময় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে অনুরোধ করেছিল যে আপনারা আপনি যদি আমাদের সকল কর্মকাণ্ডকে বৈধ বলে ঘোষণা করেন তাহলে আমরা আপনাকে নির্বাচনে জয়ী আসতে সহযোগিতা করব। আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা সেদিন না করে দিয়েছিলেন যে না, আমি জনগণের ভোটে আমি ক্ষমতায় আসতে চাই, সুতরাং কারো আনুকূল্যে কারো দয়ায় ক্ষমতা আসতে চাই না। আমরা আন্দোলন করেছি, কিন্তু শেখ হাসিনা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার আমাদের সকল আন্দোলনকে স্থগিত করেছে পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়ে, অন্যান্য সকল বাহিনীকে সরকারিকরণ করে তারা আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল। কারণ আমরা কোনো গোপন সংগঠন নই, আমরা কোনো আমরা কোনো বিপ্লবী সংগঠন নই, অস্ত্র ধরার মধ্য দিয়ে আমরা সরকারকে ক্ষমতা থেকে বিতাড়িত করব। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করি, আমরা জনগণের ভোটে বিশ্বাস করি, আমরা জনগণের মাধ্যমে ক্ষমতার পরিবর্তনে বিশ্বাস করি। যেহেতু বিশ্বাস করি পরিবর্তনে, যার জন্য কোন অস্ত্র অস্ত্রের ব্যবহার করে কোন বিপ্লব সংগঠিত করে সরকারকে ক্ষমতা থেকে হটানোর রাজনীতি আমরা করি না। বিএনপি একটি সকল দল এবং সকল মতের মানুষের, সকল ধর্মের মানুষের সম্মিলিত জায়গা। এখানে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, জৈন যত মানুষ আছে সবাই এখানে এই দলের মধ্যে থাকবে। সকলকে নিয়ে এই দলের কার্যক্রম চালু হয় সঙ্গে। সুতরাং আমাদের দল কোনো বিপ্লবী সংগঠন নয়। সুতরাং বিপ্লব করে সরকারকে, হাসিনা সরকারকে সরানোর বা ঘটানোর কোনো সুযোগ ছিল না। তাই আমরা আন্দোলন করেছি, দিনের পর দিন আন্দোলন করেছি। আমাদের আন্দোলন শুরু হয়েছে দুই হাজার দশ সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ সালে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আমরা আন্দোলনে ছিলাম। অনেকেই বলে যে আমরা ফেল করেছি, আমরা ব্যর্থ হয়েছি, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা সেই অবস্থার পরিবর্তন করতে পেরেছি। হ্যাঁ, বিশ্বাস করি। পাশাপাশি এটা বিশ্বাস করতে হবে, পনেরো বছর ধরে এই সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে আন্দোলন আমরা করেছি, সারা দেশের মানুষকে ওই পাঁচই আগস্টের আন্দোলন উদ্বুদ্ধ করতে যে ভূমিকা আমরা রেখেছি, এটা কোনো অংশেই কম নয়। আমাদের নেতা জনাব তারেক রহমান সুদূর দশ হাজার মাইল দূরে লন্ডনে বসে ওই ভার্চুয়াল প্রোগ্রামের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছে, সারা বাংলাদেশের বিএনপি নেতা কর্মীদেরকে উৎসাহিত করেছে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে। সংগ্রামী ভাইয়ের আমার, যার জন্য কোনো আন্দোলন সহজ করে হয় না, মাত্র বিশ দিনে কোনো আন্দোলন সংগঠিত হয় না। দীর্ঘদিন ধরে আন্দোলন করার মধ্য দিয়ে হয়তো একটা অবস্থা সৃষ্টি হয়, যে অবস্থাটাকে যে কোনো ভাবে বিকশিত করার জন্য হয়তো কেউ না কেউ সাহায্য করতে পারে, কিন্তু সবচেয়ে বড় সাহায্য করেন ওপরওয়ালা। আল্লাহ পাকের সাহায্য না হলে, আল্লাহ পাকের সাহায্য না হলে কেউ আগাতে পারবে না। আল্লাহ পাক বলেছেন, আমি কোন জাতিকে আমি আমি কোন জাতিকে স্থায়ী শক্তি দিয়ে আমি পৃথিবীতে প্রেরণ করি নাই।
আমি প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা সম্প্রদায়কে আমি নির্দিষ্ট সময় দিয়েছি, ওই সময়ের বাইরে কেউ যাবে না, ওই সময়ের আগেও কেউ শেষ হবে না। শেখ হাসিনাকে আল্লাহ ক্ষমতায় নিয়ে এসেছিলেন, তাকে অনেক সুযোগ দিয়েছেন জনগণের হয়ে কাজ করার জন্য, ধর্মের হয়ে কাজ করার জন্য, কিন্তু শেখ হাসিনা সেই ক্ষমতা বা সে সুযোগ গ্রহণ করেন নাই। তার বিভিন্ন মানুষরা, তার তার সঙ্গে থাকা আমার পরিষদরা তাকে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে ভুল পথে নিয়ে গেছে, ভুল রাস্তায় নিয়ে যাওয়ার ফলশ্রুতিতে তাকে পাঁচই আগস্ট বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত হয়েছে। আওয়ামী লীগের বন্ধুরা আমাদের বলে আমরা নাকি পাকিস্তানের দালাল। আমরা পাকিস্তানের দালাল যদি হতাম, ষোলো বছর ধরে যে কষ্ট আপনারা দিয়েছেন, যে অত্যাচারের স্টিমরোলার চালিয়েছেন, যে নির্যাতন চালিয়েছেন, আমরা যদি পাকিস্তানের দালাল হতাম আমরা পাকিস্তানে চলে যেতাম, কিন্তু আমরা যাই নাই। কি নিদারুণ কষ্ট করেছি। প্রচন্ড শীতের রাত্রিতে কুয়াশায় রাস্তা দেখা যায় না, প্রচন্ড শীতের রাত্রিতে বাঁশবাড়ি নালাবাড়ি নদীর কিনারে থেকে আমাদের এই মানুষরা দিন কাটিয়েছে। আমরা সেই কষ্ট করার মানুষ আমরা। সুতরাং আমরা পাকিস্তানের দালাল নই, আমরা এদেশের দালাল। কারণ এদেশ আমরা তৈরি করেছি, এদেশ আমরা নিয়ে এসেছি। কারণ উনিশশো একাত্তর সালের উনিশশো একাত্তর সালের পঁচিশে পঁচিশে মার্চের কালো রাত্রিতে যখন পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তানি হানাদার বাহিনী যখন বাংলাদেশের উপর, বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল, বাঙালি রক্তে হোলি খেলে যারা সেই সময় পূর্ব পাকিস্তানকে যারা আহত করেছিল, ঠিক সেই সময় আপনারা জানেন সবাই, বাংলাদেশ আওয়ামী লীগের নেতা যিনি তিনশো দুইশো সাতানব্বইটি আসনে জয়ী হয়ে পাকিস্তানের শাসন ক্ষমতা, পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, সেই শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানি শাসক গোষ্ঠীর কাছে আত্মসমর্পণ করলো, তখন সারা বাংলা জাতি, বাঙালি জাতি দিক বিদিক শূন্য হলো। আগামী দিনে কি হবে, কে বাঁচাবে আমাদের, কে শোনাবে আশার বাণী, কে দেখাবে আমাদেরকে আশার পথ, কেউ যখন ছিল না, ঠিক সেই মুহূর্তে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ বেতার কেন্দ্র দখল করে ঘোষণা দিলেন, মেজর জিয়া বলছি, আমি বাংলার স্বাধীনতা ঘোষণা করছি। আমরা সেই সেই জিয়াউর রহমানের সৈনিক, আমরা আমরা সেই খালেদা জিয়ার সৈনিক, যিনি আপোষহীন থেকে লড়াই করেছেন এরশাদের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন নয় বছর ধরে। কোনদিন এরশাদ সরকার তাকে পদানত করতে পারে নাই, কিন্তু ফ্যাসিস্টের রানী শেখ হাসিনা উনিশশো ছিয়াশি সালের লাল দিঘির ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন, যারা এরশাদের সঙ্গে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান হবে। ঠিক কিনা বলেন? নিজেই জাতীয় বেঈমান হয়েছেন। ছিয়াশি সালের নির্বাচনে তিনি শেখ হাসিনার সঙ্গে নির্বাচন করেছিলেন। আর আজকের পাঁচাটা দালাল এরশাদ সাহেবের জাতীয় পার্টি, তারা তার এই প্রতিদান স্বরূপ শেখ হাসিনাকে বারবার নির্বাচনে থাকতে সহায়তা করেছে। আমরা মনে করি যে এই জাতীয় পার্টি আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, এই জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা দরকার।
আমি তার জন্য এবং এটা নৈতিক নীতিহীন রাজনীতির কারণে শেখ হাসিনা এই ষোলো বছর টিকতে পেরেছিল, না হলে টিকতে পারত না। তাই আমরা মনে করি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি করি, ভয়ের রাজনীতি আমরা করি না। আমরা পাকিস্তানের দালাল নই, কিন্তু আমরা বারবার বলেছি যে আপনারা ভারতের দালাল, আপনারা ভারতের দালাল। উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে পঁচাত্তর সাল পর্যন্ত শেখ মুজিবের নেতৃত্বে যে সরকার ক্ষমতায় ছিল, তারা ভারতকে পদারোহণ করেছে, তারা ভারতের পা চেটে ভারতকে সন্তুষ্ট করতে চেয়েছে। এবং জানেন, যুদ্ধের পরে ভারত সরকার বাংলাদেশ থেকে যে ধরনের জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে, শেখ শেখ মুজিবের সরকার সেদিন কোন বাধা হয়ে দাঁড়ায়নি। বাধা হয়ে দাঁড়িয়েছিল কে? এম এ জলিল দাঁড়িয়েছিল কে? আসম আব্দুল রব থেকে শুরু করে আরো যারা নেতারা ছিলেন, তারা সেদিন বাধা দিয়েছিলেন। পরবর্তীতে তাদেরকে জেল জেলখানায় যেতে হয়েছিল। শেখ মুজিবুর রহমান যিনি গণতন্ত্রের কথা বলে ক্ষমতা এসেছিলেন, সেই শেখ সেই শেখ মুজিবুর রহমান সংসদে দাঁড়িয়ে সিরাজ শিকদারকে হত্যা করার পর দাঁড়িয়ে বলে, কোথায় সিরাজ শিকদার? আমরা কি সেই স্বাধীনতা চেয়েছিলাম? আমরা স্বাধীনতাকে চেয়েছিলাম আমার ভাইরা রক্ত দিয়ে? আমরা কি স্বাধীনতা চেয়েছিলাম আমরা না খেয়ে থাকবো? আমরা কি স্বাধীনতা চেয়েছিলাম যে আমার বোন বাসন্তী জাল পরে থাকবে? না, আমরা সেই স্বাধীনতা চাই নাই। কিন্তু শেখ মুজিব আমাদেরকে সেই স্বাধীনতার জায়গায় পরাধীনতা উপহার দিয়েছিল, ঠিক কিনা? তাই ভাইয়েরা আমার, যখন এই দেশে সংকট এসেছে, যখন যখন এই দেশ বিপদে পড়েছে, যখন এই কে ছুটে এসেছে, ছুটে এসে বিএনপি ছুটে এসেছে, বিএনপি এই দেশকে রক্ষা করেছে। যেভাবে রক্ষা করেছে আপনারা সবাই জানেন। উনিশশো একানব্বই সাল ছিয়ানব্বই সাল খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন হয়। এই বিএনপি সবসময় এগিয়ে এসেছে। শেখ হাসিনা সরকার উন্নয়নের নাম করে লুটপাট করেছে, উন্নয়নের নাম করে লুটপাট করেছে, মেগা প্রজেক্ট করার মধ্য দিয়ে লুটপাট করেছে। টাকা খরচ হয়েছে দশ হাজার, সেখানে সেখানে বিনিয়োগ করা হয়েছে, সেখানে কি বলে যে এস্টিমেট করা হয়েছে, বরাদ্দ ধরা হয়েছে সেখানে বিশ হাজার পঞ্চাশ হাজার, অর্থাৎ একশো শতাংশ বরাদ্দ বেশি রেখে তারা কাজ করেছে। আমরা ওই মহাখালীতে যে ফ্লাইওভার করেছি মাত্র দুই হাজার কোটি টাকায়, আমরা যমুনা সেতু করেছে সাড়ে তিন হাজার কোটি টাকায়। অথচ শেখ হাসিনা সরকার পদ্মা ব্রিজ করেছে আমাদের যমুনা সেতুর দেড় গুণ বিয়াল্লিশ হাজার কোটি টাকায়। যে ফ্লাইওভার করেছে হাজার হাজার কোটি টাকা খরচ করে, যমুনা সেতুর চেয়ে যমুনা সেতু দ্বিগুণ নয়, পদ্মা সেতু বলছে পদ্মা সেতু নিজের টাকায় করবেন, কার টাকায় করলেন? বিদেশের টাকায় করলেন, না হলে এখন কাকে কিস্তি দেন? চীনকে কিস্তি দিচ্ছেন কেন? সমস্ত মিথ্যার বেসাতে দিয়ে সারা বাংলাদেশের মানুষকে তারা ঋণগ্রস্ত করে ফেলেছে। আজকে প্রায় এক লক্ষ এক কোটি লক্ষ টাকা আজকে ঋণ বাংলাদেশের মানুষের ঘাড়ে। যে শিশুটা আজকে জন্ম নেবে তার ঘাড়ে এক লক্ষ টাকার ঋণ। ঋণ করে ঘি খেয়েছেন শেখ হাসিনা, আর হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। তারা বলে আমাদের বিএনপি নেতা জনাব তারেক রহমান নাকি দুর্নীতিগ্রস্ত। কোথায় দুর্নীতি দেখতে পারলেন? আমার প্রিয় নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরের জায়গায় দশ বছর জেল খাটিয়েছেন, কোথায় দুর্নীতি পেলেন? কয়টা দুর্নীতির মামলা হয়েছে তাদের বিরুদ্ধে? সতেরো বছর ধরে থেকে কয়টা মামলাতে প্রমাণ করতে পেরেছেন যে জনাব তারেক রহমান দুর্নীতি করেছে? কোথায় প্রমাণ করতে পেরেছেন যে বিএনপির কোন নেতা তারেক রহমান থেকে শুরু করে সকল নেতারা কোথায় দুর্নীতি করেছে সে প্রমাণ করতে পেরেছেন? পারেন নাই। কিন্তু হাজার হাজার প্রমাণ আছে আপনাদের, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করেছেন। আপনার ছেলে জয়, কোন ব্যবসা নেই, বাণিজ্য নাই, চাকরি নাই, শুধুমাত্র আপনি নিজে চাকরি দিয়েছেন দেশের টাকা লুটপাট করার জন্য। তাকে আপনি আপনার উপদেষ্টা বানিয়েছিলেন, আপনি উপদেষ্টা বানিয়েছিলেন তাকে। কি দিয়েছে জাতিকে? কি উপদেশ দিয়েছে জাতিকে? ধ্বংস করেছে জাতিকে, এদেশের স্বাধীনতা সর্বত্র ধ্বংস করেছে, এদেশকে ধ্বংস করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে। আর কি দিয়েছে এদেশকে? কিছুই দেয়নি। বলে খালেদা জিয়া দুর্নীতিবাজ, জিয়াউর রহমান দুর্নীতিবাজ। তাহলে জিয়াউর রহমান যদি দুর্নীতিবাজ হতো, খালেদা জিয়া যদি দুর্নীতিবাজ হতো, তারেক রহমান যদি দুর্নীতিবাজ হতো, আপনার মন্ত্রীরা বিদেশে শত শত বাড়ি করেছে। আপনার ভূমিমন্ত্রী তিনশো বাড়ির মালিক, আপনার অন্যান্য মন্ত্রীরা, অন্যান্য এমপিরা বিদেশে বিশটা, ত্রিশটা, পঞ্চাশটা, একশোটা বাড়ির মালিক। তাহলে আপনি একটা মানুষ দেখান, বিএনপির একটা নেতাকে দেখান যে তারা বিদেশে বাড়ি করেছে, তাদের বিদেশের অ্যাকাউন্টে তাদের হাজার কোটি টাকা আছে। নাই, কেন নাই? আমার নেত্রী বেগম খালেদা জিয়ার কোন বাড়ি ঢাকা শহরে নাই, এটাই বড় প্রমাণ। এখনো ভাড়া বাড়িতে থাকেন তিনি। আপনারা একটা এতিমখানার টাকা লুটপাটের কথা বলেন আপনারা। আমাদের নেত্রী লুটপাট করে নাই, তার অ্যাকাউন্টে যে টাকাটা ছিল দুই কোটি টাকা, আজকে প্রায় আট কোটি টাকা হয়েছে। আজকে প্রমাণ নির্দেশিত এমন, আজকে নির্দোষ প্রমাণিত হয়েছেন উনি। যার জন্য যে দুর্নীতি করেছেন, স্বাধীনতা নষ্ট করেছেন, অত্যাচারিত করেছেন মানুষকে, কষ্ট দিয়েছেন মানুষকে, যার জন্য আজকে দেখেন আপনারা বলতেন বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বিতাড়িত করলেন, তো আজকে আপনি দেশ থেকে বিতাড়িত হলেন।
আপনার আওয়ামী লীগের বন্ধুরা কয়েকদিন বলতো যে বিএনপির কবরে জোর নাই, বিএনপি মাজা ভাঙ্গা দল, মাজা ভাঙ্গা দলের এখানে ঠিক আছে কবর শক্ত করে বাংলার মাটিতে। আপনার কই, আপনার কোথায় গেছেন আজকে? আপনার তো কেউ নাই দেশে, সবাই পালিয়েছেন। আজকে কিছু কিছু নুচুঙ্গা ফুচুঙ্গা আওয়ামী লীগার আছে, ইউটিউব দেখে আর বলে যে আসছে হাসিনা, আসতেছে হাসিনা আসতেছে। আবার এক ছোট ভাই আজকে বললো বক্তৃতায়, আইবা আইবা হাসিনা আইবা। হ্যাঁ, কেন আসবে হাসিনা? কি কারণে আসবে? এদেশে রাজনীতি করার তার কোনো অধিকার নাই, এদেশে আসার কোনো অধিকার তার নাই। তার বিদায় দেখেছি, তার আশা আর দেখতে চাই না, তার আশা দেখতে চাই না, কোন আওয়ামী লীগের ফিরে আসা দেখতে চাই না, আওয়ামী লীগের কোন নেতাদের ফিরে আসা দেখতে চাই না। ঠিক কিনা বলেন? তারা চলে গেছে, তারা আবার যদি আসে আবার দানব রূপ নিয়ে আবার বাংলার মাটিতে ঝাঁপিয়ে পড়বে, বাংলার মানুষের উপর ঝাঁপিয়ে পড়বে। সেই ঝাঁপিয়ে পড়ার সুযোগ আর বাংলার মানুষ কোনোদিন দেবে না। তাই বন্ধুরা আমার, আজকে সময় এসেছে, হাসিনা চলে গেছে বিদায় নিয়ে, পালিয়ে গেছে দেশ থেকে। কোথায় পালিয়েছে? স্বামীর বাড়ি ভারতে পালিয়েছে। জরুরি সরকারের সময় মাইনাস টু ফর্মুলা করতে চেয়েছিলেন, পারেন নাই। কার জন্য পারেন নাই? আমাদের নেত্রী খালেদা জিয়ার জন্য পারেন নাই। আর্মিরা অনেক চেষ্টা করেছিল সেদিন বেগম খালেদা জিয়াকে, শেখ হাসিনাকে বিদেশে পাঠিয়ে অন্য কোন রাজনৈতিক দল যে বাংলাদেশ শাসন করবে। আমাদের প্রিয় নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া স্পষ্ট ঘোষণা দিয়েছিলেন যে আমি আর কোথাও যাব না, আমি এদেশের মানুষ, এদেশের সন্তান, পদ্মা মেঘনা যমুনা আমার হচ্ছে ঠিকানা, বাইরের দেশে আমার কোনো ঠিকানা নাই। কিন্তু শেখ হাসিনা বারবার গেছেন, কানের ব্যথা কথা বলে, চোখে দেখতে পান না বলে বারবার বিদেশে গেছেন। যখন আর খালেদা জিয়া গেলেন না তখন ফিরে আসলেন। ঠিক যেভাবে আপনাকে ফিরে নিয়ে এসেছিল আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনি ভারতের মাটিতে দুই বোন ছিলেন, জিয়াউর রহমানের মতো ভদ্রলোক, জিয়াউরের মতো সজ্জন ব্যক্তি বলে এই বাংলার মাটিতে আপনাদেরকে জায়গা দিয়েছিল, তার খেসারত জীবন জিয়াউর রহমানকে জীবন দিয়ে দিতে হয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ কোত্থেকে আসলো? উনিশশো পঁচাত্তর সালে সংসদে দাঁড়িয়ে মাত্র এগারো মিনিটের মধ্যে শেখ মুজিব সাহেব প্রধানমন্ত্রী থেকে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে বাকশাল কায়েম করলেন। যে বাকশাল ছিল যে বাকশাল ছিল, অর্থাৎ চারটি দল থাকবে, কোন সংবাদ একটি দল থাকবে আর কোন সংবাদপত্র থাকবে না। সেই বাকশাল করে উনি আওয়ামী লীগকে নিজে ধ্বংস করে দিয়েছিলেন। সেই আওয়ামী লীগকে কে ফেরত আনেছে? এই আওয়ামী লীগকে ফেরত এনেছে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, দেশের স্বাধীনতা সমতা অগ্রপথিক, উনিশশো একাত্তর সালের লড়াকু সৈনিক সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই আওয়ামী লীগকে আবারও ফেরত নিয়ে আসেন, আওয়ামী লীগকে পুনর্বাসিত করেন বাংলাদেশে। আর আজকে তারা বলে তারা বলে আমরা পাকিস্তানের দালাল, আমরা পাকিস্তানের দালাল হতে আপনাদেরকে জায়গা করে দিতাম না। তাই আমি মনে করি অনেক কথা আছে বলা যাবে, রাত হয়েছে অনেক, অনেকে হয়তো চিন্তা করছেন বাসায় যাবেন, বাড়িতে আমার মারা আমার বাপ ভাবিরা অপেক্ষা করছে আপনাদের জন্য। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, একটি কথা বলতে চাই, আমি নেতা নই, আমি কোন নেতা নই, আমি একজন অত্যন্ত সাধারণ মানুষ। আপনারা যেমন গ্রামের মাটিতে গ্রামের ধুলায় মিশে আপনারা মানুষ হয়েছেন, আপনার গ্রামের বাজারে ঘুরে ফিরিয়ে বাংলা গ্রামের চায়ের দোকানে চা খেয়ে যেমন আপনারা মানুষ হয়েছেন, আমিও ঠিক সেভাবেই মানুষ হয়েছি, এখনো সেভাবেই মানুষ আছি, আগামী দিনও সেভাবেই আপনাদের পাশে দাঁড়িয়ে থেকে আপনাদের সেবা করার যে দৃঢ় প্রত্যয় আমার মধ্যে আছে সেটা আমি নষ্ট করতে চাই না। দুই হাজার এক সালের নির্বাচনে বলেছিলাম যে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন আমি শহরে যাব না, গ্রামের মাটিতে থাকবো আপনাদের সাথে। আমি আমার সেই ওয়াদা রাখতে পেরেছি কিনা বলেন? এখনো বলছি, মৃত্যু পর্যন্ত এই দেশের মাটিতে গ্রামের মাটিতে থাকবো ইনশাআল্লাহ। তাই বন্ধুরা আমার, রাজনীতি যেমন সহজ আবার অনেক কঠিন। অনেকে সে রাজনীতি করতে চায়, হঠাৎ করে মানুষকে ভুলিয়ে ভালিয়ে কথা বলতে চায় না। অর্থ নেই, পয়সা নেই, কড়ি নেই, কোন স্বাবলম্বিতা নেই, শুধুমাত্র কি আছে? নীতি নৈতিকতা আছে। এই নীতি এবং নৈতিকতার জোরে আজকে এখন পর্যন্ত চিরিরবন্দর খানসামার মানুষের কাছে আমি তাদের প্রিয় পাত্র হিসেবে থাকতে পেরেছি। এটা মহান আল্লাহ পাকের মহান আল্লাহ পাকের অশেষ রহমত এবং তার শুকরিয়া। নাহলে এত রাত্রি পর্যন্ত আপনারা এখানে বসে থাকতেন না, ঠিক কিনা বলেন? আপনারা আছেন বসে, আরো সময় নিলে সময় দেবেন, কিন্তু আর সময় নিতে চাই না। অন্য শুধু একটাই, আপনার এগারো নম্বরের মানুষ, আপনার যেমন আছেন এর চেয়ে আরো বেশি অগ্রগামী হইতে হবে আপনাদেরকে, আপনাদেরকে আরো সোচ্চার হইতে হবে। এগারো নম্বর প্রত্যেকটা মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে বিএনপির পতাকা তুলে নিয়ে আসতে হবে, সেই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। সেই দায়িত্ব যদি আপনারা সবাই নেন, শুধু আজগার ভাইয়ের উপর ভরসা করে থাকলে হবে না, রশিদ ভাইয়ের উপর ভরসা করে থাকলে হবে না, প্রত্যেকটি মানুষ হবে এক একটি জিয়ার সৈনিক। জিয়ার সৈনিকরা এক হও, লড়াই করো, এই যে স্লোগান, এই স্লোগানটার বাস্তবতা প্রমাণ করতে গেলে, এই স্লোগানটাকে প্রতিষ্ঠিত করতে গেলে এগারো নম্বর প্রত্যেকটা মানুষ জিয়ার সৈনিক হিসাবে আপনাদেরকে কাজ করতে হবে। আগের জন্য ধর্ম নয়, বর্ণ নয়, আজকে একটা জিনিস পরিষ্কার বুঝতে হবে, পরিষ্কার বুঝতে হবে যে আওয়ামী লীগ ফিরে আসবে না। আওয়ামী লীগ যারা দল, আওয়ামী লীগের দলের পথ নাই যাদের, এরকম যারা মানুষগুলো সমর্থক ছিল, সাধারণ কর্মী ছিল, তাদের সঙ্গে ভালো আচরণ করেন, তাদের সঙ্গে ভালো আচরণ করেন। আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে সকল মানুষের মন জয় করতে হবে। আজকের আজকের পত্রিকায় দেখলাম জনাব তারেক রহমান বলেছে, তারেক রহমান বলেছে মানুষের সঙ্গে ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করুন, নাহলে সামনে কোনোভাবেই আপনারা আপনারা ভালো অবস্থানে যেতে পারবেন না। সাবধান করেছেন উনি, সাবধান হয়ে যাও বিএনপির বন্ধুরা, ক্ষমতা এসেছি মনে করার কোনো কারণ নাই। সামনে যে দেওয়াল আছে সে দেওয়াল ভেদ করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। তাই আসুন আমরা সবাই আমাদের প্রিয় নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমার প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে যারা আজকে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, আগামীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে যারা বিভোর, তাদের সকল কর্মকাণ্ডকে জবাব দিয়ে, তার ভাঙা জবাব দিয়ে আগামীতে বিএনপি সরকার প্রতিষ্ঠা করতে হবে, এর কোনো বিকল্প নাই। তাই আসুন আমরা সবাই মিলে কাজ করে আবারও আগামী নির্বাচনে বিএনপির ধানের শীষের পতাকাকে এই চিরিরবন্দর খানসামার মাটিকে পথ পথ করে উড়িয়ে তবেই আমরা শান্ত হব সেই দিন, এর আগে শান্ত হব না। তাই ভাইয়ের আমার, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন, পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকুন। মহান আল্লাহ পাকের দরবারে দোয়া জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণের প্রতীক, তারুণের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় শিক্ষক, প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, এগারো নম্বর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, চিরিরবন্দর উপজেলা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আদাব।